আমাদের কিতাব হলো কোরআন। আমাদের মূল কিতাব কি? পবিত্র কোরআন। এই কোরআন সম্পর্কে আল্লাহ বলেন, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। আল্লাহ বলেন, রমজান মাসে আমি এই কোরআন অবতীর্ণ করেছি যাতে, বা এই কোরআনের ভিতরে কি আছে? মানব জাতির জন্য পথপ্রদর্শক। এই কোরআন মানব জাতির জন্য পথ প্রদর্শক, মানুষকে রাস্তা দেখায় এই কোরআন। রাস্তার পথ প্রদর্শক হিসাবে আমি এই কোরআন অবতীর্ণ করেছি। وبينات من الهدى, এবং এই কিতাব হেদায়ত হিসাবে, হেদায়তের সুস্পষ্ট বর্ণনা দেওয়ার জন্য বর্ণনা রূপেও আমি এই কিতাবকে অবতীর্ণ করেছি। ওয়াল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্যকারী করেও আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি। আল্লাহ বলছেন, এই কোরআন কি করবে? তোমাদেরকে, মানব জাতিকে সঠিক পথ দেখাবে। আবার এই কোরআন তোমাদের সামনে হেদায়েতের স্পষ্ট রাস্তা খুলে খুলে বর্ণন করবে। আবার এই কোরআন হক কি নাহক কি, মিথ্যা কি সত্য কি, ন্যায় কি অন্যায় কি, পরিষ্কার ভাবে তোমাদের সামনে পার্থক্য করে তুলে।